হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেখতে পাচ্ছ কালো হয়ে এসছে। তো এটা দিয়েছি একটাই কারণের জন্য, কালারটা খুব সুন্দর হয়। তো বন্ধুরা চলো, এখানে দেখো গোটা এলাচ আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দেব। এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আছে, দিয়ে দেবো। এবার ভালোভাবে নেড়ে নেব আমরা। একটু ব্রাউন কালারের মতো ভাজা হয়ে যাবে, তারপরে আমরা দেখো হালকা ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি টমেটোটা দিয়ে দেব। দেখো এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আছে। তার মধ্যে দেখো হলুদ গুঁড়ো, লবণ, এটা কাশ্মীরি লঙ্কা পাউডার কালার হওয়ার জন্য সামান্য দিয়েছি, আর এটা জিরে গুঁড়ো, এটা এবার দিয়ে দেব। এটা এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব মাংসটা। মাংসটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। দেখো চলো দেখি কতটা হলো। কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। ওই রকমই যদি গরম তেলে যদি এরকম চিনি ফেলে দেওয়া হয়, চিনিটা যদি ব্রাউন কালার হয়ে যায় না, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। নেড়ে ছেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। দেখো মাংসটা আমাদের কষা হয়ে গেছে, পাশ দিয়ে কেমন তেল বেরিয়ে গেছে। এবার আমরা সামান্য জল দিয়ে দেব, বেশি জল দেব না। দেখো ভালোভাবে মাংসটা কষা হয়ে গেছে, পাশ দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমরা ভালো করে একটু নেড়ে নেব, নিচে না যেন লেগে যায়। এবার আমরা জল দিয়ে দেব। দেখো মশলা ধোয়া জলটা ছিল ওইটা দিয়ে দেব, আর সামান্য জল দিয়ে দেব। দেখো এবার হালকা করে একটু ঢেকে রাখবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে এসছে, আর সামান্য হয়ে গেলেই সেদ্ধ হয়ে যাবে।
দেখো মাংসটা হয়ে এসছে। এবার আমি একটু মিট মশলা দিয়ে দেব। গরম মশলা দেব না, যেহেতু গরম মশলা আমি গোটা গরম মশলা দিয়েছিলাম, এই জন্য গরম মশলাটা দেব না, মিট মশলাটা দিলাম। দিয়ে আবারও 5 মিনিটের মতো একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমাদের ফাইনাল লুকটা, মাংসের কালারটা খুব সুন্দর এসছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই এন্ড করলাম, পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।